তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। ঠাকুর, ও বিধি রে, ও বিধি রে, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। কাউকে রাখো সুখে তুমি, কাউকে রাখো দুঃখে বিধি রে।
কাউকে রাখো সুখে তুমি, কাউকে রাখো দুঃখে তুমি রে। তোমার বিচার বোঝা বড় দায়, তোমার বিচার বোঝা বড় দায়, এই তোমার খেলা। তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। আমি এক অভাগিনী, দুঃখে জনম যাবে আমার বুঝি। ওরে বিধি, ওরে বিধি, আমার।
আমি এক অভাগিনী, দুঃখে জনম যাবে আমার বুঝি। আমার কাঁদতে কাঁদতে জনম গেল, আমার কাঁদতে কাঁদতে জনম গেল সারা জীবনের তরে। তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই, তোমার বিচার নাই বিধি, তোমার বিচার নাই। ও বিধি রে, ও বিধি রে, তোমার বিচার নাই বিধি, তোমার বিচার নাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই, তোমার বিচার নাই রে বিধি, তোমার বিচার নাই। আর কত দুঃখ কষ্ট দেবে বলো ঠাকুর, এমন এই দুঃখে কষ্টে মোদের দিন কি যাবে।
মমতা, মমতা,
স্বামী গো,
মমতা,
তুমি এসেছ?
কাঁদছো তুমি?
ওগো, ঠাকুর শুধু আমাদেরকে কাঁদতে জন্ম দিয়েছে।
কি করবে বলো মমতা, দুঃখী যার জীবন গড়া, সুখ যে আমাদের কপালে নেই, আমরা কি সুখ পাবো মমতা বলো?
না গো না, ভগবান আমাদের কপালে সেই সুখের লিখন লেখেনি গো।
মমতা, আমরা দুইজনে বড্ড অসুখে জর্জরিত। বারবার সময় সময় আমার থেকে থেকে কি চিন্তা হয় জানো? কি তোমার অসুখটা বেড়েছে মমতা? মমতা বসো, মমতা বসো। কষ্ট হচ্ছে তোমার, বড্ড কষ্ট হচ্ছে না গো?
আমার? হ্যাঁ গো, কিন্তু আমার যতই কষ্ট হোক না কেন, কিন্তু আমাদের একমাত্র সন্তানের জ্বরে যেন তার গাঁটে যেন পড়ে যাচ্ছে।
হ্যাঁ কি সত্যি তো, সত্যি তো মমতা, আমরা কেমন হতভাগ্য বাবা মা, সন্তানের গাটা যেন জোরে পুড়ে যাচ্ছে, কিন্তু আমি ওষুধটুকু আনতে পারছি না মমতা।
ওগো, তুমি পারো না একটু ওষুধ এনে দিতে?
হ্যাঁ
আমার এই ছেলেটা একটু ওষুধ খেলে ভালো হয়ে যাবে গো।
মমতা, তুমি ঠিক বলেছ মমতা, এইভাবে নয়, আমি আমি আমার আমার এই সন্তানের জন্য
কোথায় যাবে?
আমি যাবো ঔষধ আনতে, কিন্তু মমতা আমাদের কাছে তো কোনো পয়সা নেই, বিনা পয়সায় কি ঔষধ হবে বলো?
কিন্তু পয়সা নেই। তাই তো গো, ওগো উপায় আছে তোমার কাছে?
হ্যাঁ মমতা, আমার কাছে উপায় রয়েছে মমতা। আমি যে বাবা, বাবা হয়ে কি পারবো না সন্তানের ঔষধের জন্য আমি ভিক্ষে করতে? শোনো মমতা, বলো, শোনো মমতা, শোনো,
তুমি নগর নগরে ভিক্ষা করবে,
এছাড়া আর যে কোনো পথ নেই মমতা, কোনো পথ নেই মমতা। আমি আমি তোমায় কথা দিচ্ছি মমতা, দেখো আমি ঠিক আমাদের সন্তানের জন্য ঔষধ নিয়ে আসবো।
পারবে?
হ্যাঁ মমতা, যাও তুমি আমাদের ওই খোকন সোনাকে নিয়ে একটু একটু ঘরে অপেক্ষা করো, আমি যাব ভিক্ষে করতে মমতা, আমি যাব ভিক্ষে।
বেশ, যাও তুমি ওই নগর নগরে ভিক্ষা করে ওই পয়সা দিয়ে আমার সন্তানের জন্য তুমি ওষুধ নিয়ে আসবে কিনে।
হ্যাঁ আসবো মমতা, আসবো মমতা, আসবো।
ওই ওষুধ খেলে আমার ছেলে ভালো হয়ে যাবে, আমার সন্তান ভালো হয়ে যাবে গো, ভালো হয়ে যাবে।
এই তো আমি গ্রামে এসেছি। ওগো ওগো, কেউ শুনছ? এই হতভাগ্য ব্রাহ্মণটাকে কেউ দুটি পয়সা দেবেন গো? বাড়িতে এক মুষ্টি খাবার নেই অন্ন, আমার ছেলেটি গা যেন জোরে পুড়ে যাচ্ছে গো। দাও না গো বাবুরা, একটি করে পয়সা দিলে সেই পয়সা দিয়ে আমি আমার সন্তানটাকে ঔষধ কিনে দেব।
এই দুনিয়ায় আছে ওগো সবার ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা। একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না, দাও না বাবু। এই দুনিয়ায় আছে ওগো সবার ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা। একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। ওগো বাবুরা, দাও না গো দুটি ভিক্ষে আমায় গো, আমি যে বড় কাঙাল গো। হে ভগবান, হে দীন দয়াল, কৃপা করো। আর বুকের মাঝে পাথর বাঁধি থাকিও না রে, এক মুঠো নুন ভাত পেটে জুটে না রে। আর বুকের মাঝে পাথর বাঁধি থাকিও না রে, এক মুঠো নুন ভাত পেটে জুটে না রে। ও তোমরাই আমার মাতা পিতা, তোমরাই গুণের ভাই, তোমরাই আমার মাতা পিতা, তোমরাই গুণের ভাই। একটি করে পয়সা দিলে মিটবে ক্ষুধার জ্বালা, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও না।
100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। যাক, এই পয়সা দিয়ে আমি আমার খোকার জন্য ঔষধ কিনে নিয়ে যাব। আমার খোকা বেঁচে যাবে, আমার খোকা বাঁচবে আমি ঔষধ খেয়ে।
আহ, সেরে গেলে কই? তবে কি আমার সন্তানের জ্বর ভালো হবে না? আহ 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 আহ, তবে কি আমি আর প্রাণে বাঁচবো না? ওরে খোকা, আমি আর বাঁচবো না রে খোকা। আজ আমার মৃত্যুকে আমায় বরণ করতে হবে। হয়তো আমি তোকে আর আমার করে রাখতে পারবো না। আহ, আহ, এ কি? আমার মুখ দিয়ে যেন রক্ত বেরাচ্ছে। ওগো, ওগো তুমি কোথায় গো? ওগো তুমি কোথায়? আহ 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 আহ, আমি চলে গেলে আমার খোকাকে কে রক্ষা করবে? আমার খোকাকে কে রক্ষা করবে? আহ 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 আহ।
এই তো মমতা, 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 চেয়ে দেখো মমতা, আমি ঔষধ নিয়ে এসেছি মমতা, আমি আমার খোকার জন্য ঔষধ নিয়ে এসেছি মমতা। এ কি মমতা ঘুমিয়ে পড়েছে? এ কি মমতা, মুখ দিয়ে যেন রক্ত উঠেছে। মমতা, মমতা, এই মমতা, মমতা তুমি কথা বলো না, মমতা কথা বলো না। হে ভগবান, মমতা তুমি শেষ পর্যন্ত আমায় এইভাবে ছেড়ে চলে যাবে আমি ভাবিনি গো, আমি জীবনে ভাবিনি। হে ঈশ্বর, আমি কি করবো এখন? গো ভগবান, গো ভগবান, তুমি যে আমার এ জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন কাঁদাবে। ওগো ভগবান, আর কতদিন কাঁদাবে। ওগো ভগবান, ওগো ভগবান, তুমি যে আমার এ জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন কাঁদাবে। ওগো ভগবান, আর কতদিন কাঁদাবে। কথা বলো না মমতা, আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে আমি ভাবিনি গো। মমতা, কথা বলো না। এই মমতা, মমতা, অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, সবই কিছু ছেড়ে তুমি কেন চলে গেলে? আর অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, সবই কিছু ছেড়ে আমায় কেন চলে গেলে? সুখের বীণায় বাজে দুঃখের গান। মমতা, কথা বলো না। আর সুখের বীণায় বাজে দুঃখের গান, কেন তুমি আমায় ছেড়ে গেলে? আর কতদিন কাঁদাবে ও ভগবান, আর কতদিন কাঁদাবে ও ভগবান, আর কতদিন কাঁদাবে?
আমি হলাম এক বৈষ্ণব।
হে ভগবান,
প্রতিদিনই আমি মানুষের ঘরে ঘরে গিয়ে আমি তো কিছু ভিক্ষে করে ভগবানের নামে সেবা দিই, তারপর আমি অন্য সেবা নেই। তাই তো আজকেও আমি প্রতিদিনের নাই ছুটে যাব, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষে করব।
কে কে যেন আমার দাঁড়িয়ে এসেছে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
তাই তো, কে তবে কি বৈষ্ণব এসেছে? অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি আসি বৈষ্ণব, আমি আসি, আমি আসি। ওহে বৈষ্ণব,
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
বৈষ্ণব, আজ ভিক্ষের জন্য এসেছো আমার দ্বারে,
ব্রাহ্মণ মশাই
কিন্তু আমি তোমায় ভিক্ষে দেবো বৈষ্ণব।
ভিক্ষে দেবে?
তুমি কথা দাও, এই ব্রাহ্মণ সন্তান যা ভিক্ষে দেবে তুমি সেই ভিক্ষে গ্রহণ করবে। বলো, কথা দাও, কথা দাও, কথা দাও।
একে বললে ব্রাহ্মণ মশাই, প্রতিদিন আমি মানুষের ঘরে ঘরে গিয়ে ভিক্ষে নেই, আমি কথা দিলাম তুমি যা ভিক্ষে দেবে আমি হাসি মুখে সেই ভিক্ষে গ্রহণ করব।
তবে শোনো বৈষ্ণব, আমার ঘরে কোনো অন্ন নেই যে আমি তোমায় ভিক্ষে দেবো। তাই তো চেয়ে দেখো, এই মা হারা সন্তানটিকে আমি আজ এই পুত্র তোমায় করলাম। এসো ব্রাহ্মণ, হ্যাঁ বৈষ্ণব,
হে ব্রাহ্মণ মশাই, আমি তোমার দ্বারে এসে আমি তোমার লালিত পুত্র সন্তানে ভিক্ষে নিলাম।
নিয়ে যাও, আমি আমার স্ত্রী সৎকার্য করব।
আমি কথা দিলাম আমি অতি যত্ন করে তোমার পুত্রকে আমি মানুষের মতো মানুষ করে।
চলো, আমি এই আমার স্ত্রী সৎকার্য করব, সৎকার্য করব, সৎকার্য করব।
তাই তো আমি বেঁচে থাকতে চাই না, আর বিলম্ব নয়। আমি আমার স্ত্রীর সৎকার্য করেছি, মমতার সৎকার্য করেছি, আর বিলম্ব নয়। তাই তো আমি ওই নদীর বক্ষে গিয়ে নিজের জীবনকে শেষ করে দেব, শেষ করে দেব।
সে কি? ও কি দেখছি আমি? গলায় কলসি বেঁধে কি যেন আসছে নদীর ধারে।
হে মা গঙ্গা, তুমি এই হতভাগ্য সন্তানটিকে তোমার বক্ষে ঠাঁই দাও।
ও কি করছেন আপনি?
কে কে
আপনি আত্মহত্যা করছেন?
আমায় মরতে দাও বাবা, নিষেধ, আমার বাধা দিও না।
না বাবা, আত্মহত্যা যে মহাপাপ।
মা গো, সকল কিছু হারিয়ে আজ আমি বড় নিঃস্ব। শেষ পর্যন্ত আমি সন্তানটিকেও দান করে দিয়েছি ভিক্ষে স্বরূপ।
বাবা, সবকিছু হারিয়ে আজ আপনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, কিন্তু আপনি জানেন না মানব জীবনে বেঁচে থাকতে গেলে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবেই আসবে।
হ্যাঁ,
তাই বলে আত্মহত্যা করলে কি সবকিছু সমাধান হবে?
কিন্তু কার জন্য, কিন্তু কার জন্য বেঁচে থাকবো বলতে পারো মা তুমি?
এটাও তো হতে পারে আপনি যদি আপনার পুত্রকে কাউকে দান করে থাকেন, আপনার মতন দানি আর এই পৃথিবীতে কয়জন আছে বলুন?
হ্যাঁ, তবে
আপনি যদি ভালো কর্ম করে থাকেন একদিন নিশ্চয়ই ফল পাবেন বাবা, নিশ্চয়ই ফল পাবেন,
পাবো। তুমি কি আমি আমার সন্তানকে ফিরিয়ে পাবো মা?
নিশ্চয়ই ফিরে পাবেন বাবা, নিশ্চয়ই ফিরে পাবেন।
মা গো, তুমি আমার চোখ খুলে দিয়েছ, আমি আর আত্মহত্যা করবো না মা, আমি আর আত্মহত্যা করবো না। আমি আশায় রইব দেখি আমি আমার সন্তানকে ফিরে পাই কিনা।
হায় ভগবান, ভেবেছিলাম পৃথিবীতে শুধু আমি একাই দুঃখে ভরা, কিন্তু আর কত মানুষ এভাবে কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবে। সকলের তুমি মঙ্গল করো ঠাকুর, মঙ্গল করো, মঙ্গল করো।
চলো বৈষ্ণবী, আমরা দুজনে মিলে আবার মানুষের ঘরে ঘরে গিয়ে চলো আমরা আবার ভিক্ষে করি।
কতদিন গত হয়ে গেল, কিন্তু ওই দুঃখিনী মা তো বলেছিল আমি আমার খোকাকে ফিরিয়ে পাবো, কিন্তু এখনো তো আমি আমার খোকাকে ফিরিয়ে পেলাম না। তুমি কি আর কোনোদিন ওই বৈষ্ণবের সাথে আমার সাক্ষাৎ হবে না?
সে দেখো বৈষ্ণবী, ওই তো অদূরে দেখতে পাই যেন এক ব্রাহ্মণের বাড়ি। চলো আমরা সেই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে আমরা কিছু ভিক্ষে নেব।
সেই বৈষ্ণব,
সেই তো ব্রাহ্মণ, চলো চলো ব্রাহ্মণ।
ও চল দাঁড়াও বৈষ্ণব, তুমি আমাকে না চেনার ভান করে চলে যাচ্ছ।
কে কে তুমি?
আমি অন্য কেউ নই, আমি একজন হতভাগ্য পিতা।
যেই একদিন ভিক্ষে স্বরূপ আমি আমার সন্তানকে তোমায় দান করেছিলাম বৈষ্ণব, কোথায় আমার সন্তান একটিবার দেখ,
সত্যি বলেছে ব্রাহ্মণ, আমি বৈষ্ণব হয়ে তোমায় মিথ্যে কথা বলবো না। তুমি একদিনই তোমার পুত্রকে আমায় দান করেছিলে, আমি তিলে তিলে তোমার পুত্রকে বড় করে তুলেছি।
কোথায় সে পুত্র আমার?
তোমার পুত্র অনেক বড় হয়েছে, এসো বৈষ্ণবী, তার পুত্রকে আমরা ফিরিয়ে দেই।
আমি একটিবার দেখতে চাই। না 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 না, এ কখনো সম্ভব নয়। আমি যে ব্রাহ্মণ সন্তান, আমি যা দান করে দিয়েছি সেই জিনিস আমি ঘুরিয়ে নেব না গো।
ব্রাহ্মণ মশাই,
তবে শোনো হে বৈষ্ণব, আমি বাড়ি ঘর ছেড়ে তোমাদের সাথে তোমাদের আশ্রমে থাকবো। আজ থেকে আমি সত্যি ওর জন্মদাতা পিতা অবশ্যই, কিন্তু তুমি তাকে লালন পালন করেছো, তুমিও তার পিতার সমান অধিকার পাবে।
হ্যাঁ
তাই তো আজ থেকে আমার এই খোকনের আমরা দুইজনে পিতা।
তুমি হলে তার জন্মদাতা পিতা, আমি হলাম তার পোষ্য পিতা।
বেশ, চলো হে বৈষ্ণব, আজ থেকে আমি হরিবল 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 হরিবল।
চলো ব্রাহ্মণ, চলো আমরা তাহলে আমাদের আশ্রমে ছুটে যাই।